ফরিদুল ইসলাম রংপুর থেকে, হুজুর বেয়াদবি মাফ করবেন, নাবালিকা কোনো মেয়েকে কি প্রাইভেট টিউশনি পড়ানো যাবে? জানলে উপকৃত হতাম। নাবালিকা মেয়ে কে তুমি কি জানো? নাবালিকা মেয়ে কত বছর পর্যন্ত নাবালিকা, কত বছর সাবালিকা, এটাকে জানতে হবে। মেয়েদেরকে স্বাভাবিকভাবে না পড়ানোই উত্তম। মেয়েদেরকে মেয়েরা পড়াবে, ছেলেদেরকে ছেলেরা পড়াবে, এটাই উত্তম। তারপরে যদি হয় আমাদের থেকে মাসলা চায় না, তোমার মাসলা তোমার কাছে রাখো, মাসলা চেয়ে গুণা আমাকেও গুণাগার বানায় না। মেয়েদের দিকে তাকালে যদি সে মেয়েটা আকর্ষণীয় হয়, সেটা নাবালেক হলেও তাকে পড়ানো যায় নেই। কারণ শয়তান কিন্তু তিন নম্বর হয়, মেয়ে আর ছেলে। এখন দেখা যাচ্ছে না চার বছরে মেয়ে ধর্ষিতা হচ্ছে, আট বছরে মেয়ে ধর্ষিতা হচ্ছে, আট বছর চার বছর তো বালেক হয় না, তাহলে ধর্ষিতা হচ্ছে কেন? এই কারণে। এই জন্য স্বাভাবিকভাবে হুজুর বলেছেন মেয়েদের উপরে শয়তান রশি ফেলায়, মেয়ে রশি নয়। এটা আবার অনেকে ভুল তথ্য দেয়, মেয়েরা শয়তানের রশি, আস্তাগফিরুল্লাহ। মেয়েরা শয়তান রশি নয়, মেয়েদের উপরে শয়তান রশি ফেলায়, অর্থাৎ মেয়ের মধ্যে কাছে শয়তান রশি বেঁধে নিয়ে আজ থেকে চুপ করে দাঁড়িয়ে থাকে, যেই মাত্র আপনি তার নিকটতম হবেন ওটার সাথে আপনাকে বেঁধে ফেলবে। কথা কি বোঝা যায়? মেয়েরা এই জন্য মেয়েদের উপর শয়তান সবচেয়ে বেশি ভর করে মানুষকে ধ্বংস করে। এই ধ্বংসটা অত্যন্ত কঠিন ধ্বংস। এই জন্য হুজুর বলেছেন কোরআনের ভাষায়, কোরআন কোরআন শরীফে বলা হয়েছে ইন্না কায়দা শাইতানে কানা দাইফা, শয়তানের চক্রান্ত দুর্বল, কিন্তু মেয়েদের চক্রান্ত ইন্না কাইদি কুন্না আজিম, মেয়েদের চক্রান্ত অত্যন্ত বড়। অর্থাৎ মেয়েরা চক্রান্ত নয়, মেয়েদের মধ্য দিয়ে শয়তান চক্রান্ত করে। কথা কি বোঝা যাচ্ছে? মেয়েদের মধ্যে দিয়ে শয়তান চক্রান্ত করে একটা মানুষকে মুহূর্তের মধ্যে ঘায়েল করতে পারে। মেয়ে দ্বারা একটা পুরুষকে যত ঘায়েল করা যায় তত তাড়াতাড়ি অন্য কোনো কিছু দিয়ে পুরুষকে ঘায়েল করা সম্ভব নয়। যার কারণে বলা হয়েছে মেয়েদের উপর শয়তানের রশি ভর করে। অর্থাৎ মেয়েদের সাথে শয়তানের রশি এমনভাবে বাঁধা থাকে যে একটা পুরুষ যদি যাতায়াত করে, ওই মেয়েটা যদি মানে অসুন্দরও হয় তবুও হঠাৎ সে ওটার সাথে ব্যান লাগাই যায়। কথা কি বোঝা গেছে? এই জন্য সাবধান, মেয়েদের থেকে দূরে সরে থাকাই উত্তম। তবে মেয়েদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দিতে হবে নবীজির মহব্বতে। এটার উদ্দেশ্য এই নয় যে মেয়েরা ঘৃণিত, না, মেয়েরা অত্যন্ত প্রিয়, অত্যন্ত ভালোবাসার জিনিস, তাদের সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা পাওয়ার জিনিস। তবে আমরা যখন আমাদের নিজের মেয়ে হবে, নিজের সন্তান হবে, নিজের স্ত্রী হবে, এইগুলিকে আপনি সেভাবে করেন। পরনারীকে যার স্ত্রী সে ভালোবাসবে, যার মেয়ে সে ভালোবাসবে। কথা কি বোঝা গেছে? ভালোবাসাটা এরকম। কিন্তু আমরা ইচ্ছা করে জোর করে যদি কোনো মহিলা পর্যন্ত পৌঁছাতে চাই, তাহলে শয়তান কিন্তু তিন নম্বর হয়ে ধোকা দিয়ে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই ধ্বংস থেকে হেফাজত করে। সাবেন আমিন।